রঞ্জন দা, রানার্স আপ হয়েই পরের বছর প্রিমিয়ার লিগে খেলতে দেখা যাবে কলকাতা ফুটবল লিগে, চ্যাম্পিয়ন হতে পারতো দল।
হান্ড্রেড পার্সেন্ট তো হতে দেবে না। আমি যা কালকে তো আমি আপনাদের চ্যানেলে বলেছি, আমি আপনাদের চ্যানেলে কালকে বলেছি যে আমি কোনটা ভয় পাচ্ছি, ঠিক তাই হয়েছে। আগের তিনটে ম্যাচে ওরা এইভাবেই জিতেছে, মোহামেডান এসি, সিটি, এইভাবেই ওরা পার হয়েছে। তো রেফারির ওপর ভরসা নেই। তো আজকে দেখেছি, আজকে জানে যে এগারো ইলেভেন বি ইলেভেন খেলা হলে কি বলে মুশকিল আছে। এটা প্রিপ্ল্যান, ওদেরকে দশজন করে কোথায় কমাতে হবে দশজন, সামান্য হ্যাঁ লঘু পাবে গুরুদণ্ড দিয়ে কি বলে আপনার ইয়ে, তাহলে তো যে ইয়ের জন্য আমাদের রেড কার্ড হয়েছে সুব্রত, তাহলে তো ওদের আরও তিন চারটে হয়ে যাবে। তো তখন বলার নেই কিছু, এটা করবে জানতাম। তবে ঠিক আছে, টিম উঠেছে প্রিমিয়ারে, আর ছেলেরা কি বলে একটু ইয়ে ছিল আপনার টিম উঠে গেলে যেটা হয় আর কি, বুঝেছেন তো সেই জায়গা থেকে ঠিক আছে। তো আগামী বছর টিম ভালো করে করবে বা অফিসিয়ালরা চিন্তা ভাবনা করবে। তবে খুব নক্করজনক ঘটনা আছে, আমি চোখের সামনে দেখলাম, লাস্টে আর থাকতে পারলাম না বলে আমি এক মিনিট আগে বেরিয়ে চলে গেলাম মাঠ থেকে।
মানে রঞ্জন দা, এরকম মানে দশজন দশজন প্রথমে তাও দেখেছি, তারপরে আবার আটজন মিলে আট আটে নেমে এলো বিষয়টা।
আমি লাস্ট কতজন কার্ড হয়েছে আমি জানি না, আর আট কেন ওই লাস্টে সাত না আট করে দিই জানি না, আমি তারপর লাস্টে এক মিনিট চলে গেছি, মানে যা তা করছে একদম। আমি জানি না ও কি মেন্টালিটি নিয়ে এসেছিলো, ঠিক আছে টু টু ওয়ান হয়ে গেল বলে কি গোলটা শোধ হয় বলে কি ওই দু মিনিটও আরও দুটো, আমি জানি না। তো যাই হোক, তো কাউকে বেঞ্চে দিচ্ছে কাউকে ছাড়ছে না, এটা কি আমি জানি না, এরা কোথাকার বা ইয়ে রেফারি কি বলে ল, হ্যাঁ কোন ক্লাস করছে আমি জানি না। তো আমি কাউকে শুধু দোষারোপ করবো না, শুধু একটা কথা বলবো, বাংলা নিয়ামক সংস্থা আইএফএ কে এগুলোর দিকে একটুখানি কি বলে নজর দেওয়া। তো আজকে দেখুন এই ম্যাচটার ইয়ে ছিল না বলে ঠিক আছে, আর চ্যাম্পিয়ন টিম উঠে গেছে, সবাই একটুখানি আপনার মেন্টাল ফ্যাটিক এসেছে, এটা ঠিক আছে আমরা হ্যাঁ সেই জায়গা থেকে নয়, কিন্তু কিছু কিছু আরও ভাইটাল কিছু ম্যাচ থাকলে হ্যাঁ নামা ওঠা রেলিগেট এইসব জায়গায় যদি এই ধরনের রেফারিং হয় তাহলে মুশকিল, এত যদি ফেভার একটা টিমকে করা হয়।
হুম, একদম একদম।
তো এই জায়গাটা খুব আজকে যাই না কি বলে ভাষা নেই আমার, এই যা নক্করজনক ঘটনা আমার ফুটবল কেরিয়ার এবং কোচিং কেরিয়ার দুটো মিলে বলছি, হ্যাঁ কি বলে প্রায় আপনার পঞ্চাশ বছরের একটা ইয়েতে বলছি আর কি, পঞ্চাশ বলছি অর্থাৎ অন্তত তিরিশ পঁয়ত্রিশ বছরের ইয়েতে এরকম নক্করজনক আমি দেখিনি ঘটনা মাঠে, এবং যারা ছিল মাঠে আপনারা তো দেখেছেন, আপনারা বলবেন, আমার কিছু বলার নেই, আপনারা দেখেছেন বলবেন, ঠিক আছে, ওকে।
Okay, thank you.